চলো আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করি, সেটা হচ্ছে লাচ্চা পরোটা। অনেকেই বলে লাচ্চা পরোটা নাকি নরম হয় না কিংবা লেয়ার বোঝা যায় না, কিন্তু দেখো লাচ্চা পরোটাটা আমাদের কিন্তু একদম পারফেক্টলি হয়েছে। সেটাই আজকে তোমাদের দেখাবো যে এত সুন্দর পারফেক্ট লাচ্চা পরোটা বানাতে কী কী উপকরণ লাগছে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি 3 কাপ মতো ময়দা। এই পরিমাপটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তারপর দিয়ে দিব লবণ, দিয়ে দিব চিনি। ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব রান্নার সাদা তেল। এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি। ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ময়ানটা যদি পারফেক্ট হয় তাহলে লাচ্চা পরোটাটাও পারফেক্ট হবে। এবার একটু একটু করে জল দিব যাতে একটা সফট do তৈরি হয়। আমরা প্রথমে অনেক বেশি জল দিব না, নরম হয়ে যেতে পারে ডোটা। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নিয়েছি। ওপর থেকে একটু তেল দিয়ে দিব যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়। 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 10 থেকে 20 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই হবে। 30 মিনিট পর আমরা ঢাকা তুলে নিয়েছি। ডোটা অনেকটাই সফট হয়ে এসেছে। একটু মাখিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে লেচি কেটে নিব। তোমরা চেষ্টা করবে একটু বড় করে লেচি কাটার, তা না হলে কিন্তু লাচ্চা পরোটাগুলো অনেক ছোট ছোট হয়। গোল করে নিচ্ছি হাতের সাহায্যে। এবার একটা লেচি নিয়ে পাতলা করে বেলে নিব। বেশ পাতলা করে বেলা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিব একটু রান্না সাদা তেল। এবার উপর থেকে ছিটিয়ে দিব ময়দা।
এবার একটা চাকুর সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তোমরা চেষ্টা করবে একটু চিকন করে কাটার। কেটে নেওয়া হয়ে গেলে আবার একটু তেল দিয়ে দিব। এবার এভাবে তুলে নিচ্ছি। উপর থেকে আরও একটু তেল দিয়ে দিব, যাতে লেয়ারগুলো একদম পারফেক্টলি থাকে। তা না হলে কিন্তু বেলার পরে লেয়ারগুলো আর বোঝা যাবে না, সেজন্য এখানে তেলটা একটু বেশি পরিমাণ ব্যবহার করতে হবে। এভাবে গোল করে নিব। একটু চাপ দিলেই এটা কিন্তু একদম এঁটে যাবে। আমাদের কিন্তু একটা লাচ্চা পরোটার লেচি রেডি। একইভাবে সবগুলো আমরা বানিয়ে নিব। বাড়িতে অতিথি আসলে তোমরা ওইভাবে বানিয়ে তাদের খাওয়াতে পারো। খুবই সহজ একটা রেসিপি, তোমরা চাইলেই বাড়িতে ট্রাই করতে পারো। তেল আর ময়দা দেওয়ার কারণে কিন্তু লেয়ারগুলো একদম বোঝা যাবে। এবার একটা লেচি নিয়ে নিচ্ছি। খুবই হালকা হাতে বেলে নিব, যাতে এই কেটে যে নিয়েছি সেই লেয়ারটা যাতে মিশে না যায়। তেল দেওয়া আছে যদিও মিশবে না, তবুও আমরা হালকা হাতে বেলে নিব। গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে পরোটাগুলো ভেজে নিতে হবে। আগেই তেল দিয়ে ভাজবো না, আগে একটু ভেজে নিব, তারপরে উপর থেকে তেল দিব। দুই পিঠই কিন্তু লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। একইভাবে সবগুলো পরোটা আমরা ভেজে নিচ্ছি।
সবগুলো পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তোমাদের একটু ভেঙে দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে। যেমন নরম হয়েছে ঠিক তেমনই লেয়ারগুলোও বোঝা যাচ্ছে। পরোটাগুলো খেতে অনেক মজাদার হয়েছিল। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরটাও পারফেক্ট হবে। চিকেনের সাথে পরিবেশন করলে কিন্তু রাতের ডিনারটা একদম জমে যাবে। তোমরা বাড়িতে ট্রাই করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.